আসসালামু আলাইকুম। আজকের আপডেট হচ্ছে আমাদের ঢালাইয়ের কাজ চলতেছে, মেঝে ঢালাইয়ের কাজ। এখানে দেখাই একটু। আজকে অলরেডি বিকেল হয়ে গেছে। ওপরে যে কলাম ঢালাই এটা হয়ে গেছে, এটা কিছু অংশ বাকি আছে। এই পাশে মেঝেগুলো জানালা পিছনে রাখা হয়েছে, এটা দক্ষিণে জানালা,
Me, when you tell me something, I may not need pressure. You know me always. When you tell me pressure, I'll just send you yourself. You go there.
এটা আমরা পরে বাথরুম করবো এই পাশে, সামনে বারান্দা হবে। আমরা এখানে বীজ লাগাইছিলাম, কয়েকদিন লাগবে আসলে বীজটা ফুটে বেরোতে। একদম কালো মাটি। এই যে বিল্ডিংয়ের অবস্থা, মাটি থেকে মোটামুটি 1.5 হাত উপরে করা হয়েছে। এই পাশে সামনে দরজা, এই পাশে জানালা, সব মিলে 5টা রুম। এখানে আমাদের আনা বেশ বড় বড় কিছু পাথর রয়ে গেছে, এগুলো পরে ভেঙে আমরা কাজে লাগাবো। ইট আনা আছে। আমাদের সম্ভবত আর এক সপ্তাহ লাগবে উপরে ছাদের কাজ শেষ করে নিয়ে আসতে। বালিও নিয়ে আসা আছে। উপরে ছাদের কাজের জন্য যা যা লাগে সেগুলো সব আনা আছে আর কি। এই পাশ দিয়ে আমাদের রাস্তা হবে। এখন যে রাস্তাতে আমরা আসতেছি এটা একটু অন্য জমিতে পড়ে গেছে, বোঝা যায় না। আমরা সীমানা চিহ্নিত করে ফেলছি। মেঘলা আকাশ আজকে, ঠান্ডা বাতাস, হালকা ঠান্ডা বাতাস। দূরে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে কোথাও, ঠান্ডা বাতাস আসতেছে। এই জায়গা মোটামুটি পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করা হলে আমাদের এখানে খুব আঠালো মাটি, আঠালো মাটি হওয়ার কারণে বৃষ্টি হলে হাঁটা চলা কষ্ট হয়ে যায়। আমাদের এখানে লাল মাটি ফেলাই দিতে হবে। আর ওই পাশে আমাদের যে এখানে গাছের চারাগুলো আনা আছে, রেস্টে আছে, গাছের চারা দ্রুত লাগানো হবে।
এবং এই পাশে যেটা হচ্ছে বাথরুমের জন্য যেটা হাউস, টয়লেটের হাউস যেটা, এটা 15 ফিট গভীর করে খোলা হয়েছে। বিশাল গর্ত। এটা গোডাউন হিসেবে তো আমরা ইউজ করবো পরে। হামিদ, আরেকজন কবে আসতেছে, নাম কি?
কে? না, উনি আসবে হচ্ছে সম্ভবত সামনের মাসের দিকে।
সামনের মাসে?
হ্যাঁ, উনি এখন ইউরোপে আছে, ঘুরতেছে ইউরোপে।
না না, সাউথ সুদান থেকে।
ও সাউথ সুদান থেকে হচ্ছে আগামী সপ্তাহে ইনশাল্লাহ হয়ে যাবে সব কাগজপাতি অলমোস্ট, কালকে সব কাগজপাতি দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে আমরা এখানে নিয়ে চলে আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা। আর এই লোকটা তো কালকে চলে যাবে রাত্রে।
হ্যাঁ, আগামীকালকে চলে যাবে।
হ্যাঁ
খুব এনজয় করলো আমাদের ফ্রেশি ফার্মে।
হ্যাঁ হ্যাঁ
বলেন।
আমি বলবো যে যার মন চাই খালি উগান্ডার বিষয়ে অ্যাপ্লাই করেন, অ্যাপ্রুভাল নেন, জাহিদ ভাইকে হোয়াটসঅ্যাপে বা ইয়াতে মেসেঞ্জারে পাঠান, ভাই visa done, please navigate me, মানে আমাকে পথ দেখাই দেন কিভাবে আসবো।
হ্যাঁ
খালি আসবেন, ঘুরবেন আর জাহিদ ভাইয়ের ফার্মটা দেখা যান।
হ্যাঁ, আচ্ছা,
মানে এটা একটা নতুন ট্যুরিজম হোক আমাদের বাংলাদেশের মানুষের জন্য।
হ্যাঁ
অ্যাটলিস্ট এই কালো মাটিগুলো হইলেও, মানে আফ্রিকার মানুষ তো আসে বিভিন্ন জায়গায়, ক্যাপিটাল সিটিগুলো ঘুরে চলে যায়, অ্যাটলিস্ট গ্রাম ফিল করার জন্য জাহিদ ভাই এখানে আসেন, আপনারা দেখেন আফ্রিকার গ্রাম ফিল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকার গ্রাম। আমরা আগে ইয়ে বলতাম যে আমাদের ফার্মে, বুঝছো, এটারে বলতাম যে কাবিখা, কাজের বিনিময়ে খাদ্য।
খাবে হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার ওটা ভালোভাবে মনে আছে।
আচ্ছা, হ্যাঁ এটা করা যায়, হ্যাঁ এটা
ঠিক আছে, এখানে আসবে
হ্যাঁ, ওই যে করাই ফার্স্ট, আমাদের ফার্স্ট কাস্টমার করায় রাখছি ওই যে ফার্মের কাজ।
কাবিখা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু পেট তো বড়, দেখো কত বড় পেট হয়ে গেছে, এই যে, হ্যাঁ
না এখানে
পরের বার এসে সবজি খেয়ে কমাবে, এবার তো একটু বেশি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে রোপণ করে গেলাম না বীজটা সেদিন,
হ্যাঁ, মনে হয় কি 4 মাসের পর এই টাইপ লাগে।
ভাই এটা আমি না, এটা এআই।
ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কাজ খুব দ্রুতই চলছে। আমাদের শনি রবিবার, আজকে কি বার? সোমবার, মঙ্গলবার, আজকে মঙ্গলবার।
মঙ্গলবার
শনিবার বা রবিবার আমাদের ট্রাক্টর এখানে চলে আসলে আমাদের দ্বিতীয় ধাপের কাজটা খুব দ্রুত শুরু করতে পারবো আমরা।
ইনশাল্লাহ।
ওইটার জন্য আসলে অপেক্ষা। আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।